পিছে হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল। এটা 12 নিশো 1500 সিসি।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডেনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
ভাই আজকের ভিডিওতে আমরা দেখাবো হচ্ছে যাদের একটু ফ্যামিলির সংখ্যা বেশি, মা বাবার সাথে থাকেন কিংবা অন্য অন্য কারণে একটু বেশি সংখ্যা, তাদেরকে 5 সিটে হয় না, তারা চায় 7 সিট, কিন্তু 7 সিট আবার অনেক সময় বাজেটে মেলে না, কিংবা একটু বড় গাড়ি, বেশি বড় গাড়ি হয়ে যায়, মেনটেন্যান্সেরও একটা বিষয় থাকে। তাদের জন্য একটা আদর্শ গাড়ি নিয়ে এসেছি, সেটা হচ্ছে অ্যাভেঞ্জা।
আচ্ছা,
এটা হচ্ছে অ্যাভেঞ্জা, আবার বেশ কয়েক ধরনের হয়ে থাকে। একটা আছে 1300 সিসি, একটা আছে ম্যানুয়াল গিয়ার, বাট এটা কিন্তু এরকম কোনো ভেজাল নাই, কিচ্ছু নাই। এটা 1500 সিসি এবং এটা 2012 মডেলের গাড়ি এবং এটা নিউ শেপ এবং সম্পূর্ণ ট্রান্সমিশন অটো। এটা কিন্তু ম্যানুয়াল ট্রান্সমিশনও আসছে, এটা কিন্তু ফুললি ফুল অটো এবং এটা কিন্তু হচ্ছে আপনার 2012 নিউ শেপটা। দেখাই গাড়িটা আমি ফার্স্ট টাইম টাচ আপ করছি, বাট গাড়িতে কখনো কখনোই কখনোই অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পড়ে নাই। আমাদের ঢাকা মেট্রোতে গাড়ি এইটুকু নিশ্চয়তা দিবে, আমাদের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পাবেন না। হ্যাঁ, গাড়িতে স্ক্র্যাচ থাকবে, দাগ থাকবে, এগুলো রিমুভ করা যাচ্ছে, করা থাকতেও পারে নাও পারে। যদি স্ক্র্যাচ থাকে দেখাই দেবো এবং স্ক্র্যাচ না করে রিমুভ করা হবে, বাট অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমার ঢাকা মেট্রোতে সেল হয় না। বাম্পারটা টাচ আপ করা হয়েছে এবং আপনার হচ্ছে হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে একেবারে অরিজিনাল, গ্লাসটা অরিজিনাল আছে, full fresh,
body তো full fresh।
full fresh body.
আচ্ছা, Toyota Avanza black to black এবং ভিতরটা একদম অসাধারণ পাচ্ছেন, all option auto
ভেতরটা দেখেন, হ্যাঁ ভেতরটা কি পরিমাণ ফ্রেশ, all option auto এবং 1500 সিসি,
ভাই, ট্যাক্সটাও কম।
ট্যাক্সটাও কম, একেবারে অবিশ্বাস্য প্রাইসে দিয়ে দেবো।
আচ্ছা, কম ট্যাক্স দিয়ে একটা 7 সিটের গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য এই গাড়ি। এবং প্রাইসটা হবে কি হবে?
এই ভেতর দিয়ে তো দেখেন একটা কি পরিমাণ ফ্রেশ, একেবারে ফ্রেশ গাড়ি, অনেক কমে দিব, অনেক কমে দেবো।
আচ্ছা, প্রাইসটা একদম কমে দিবেন।
মানে দেখেন রেয়ার ভেন্টে কিন্তু এসি আছে,
আচ্ছা, অনেক কমে দিবেন। আর এগুলো সার্ভিস তো ভালো দেয় ভাই।
একেবারে ভালো সার্ভিস দেয়।
এবং ব্যাক পার্ট ভাই
আলহামদুলিল্লাহ। ব্যাকপাটা দেখেন একেবারে fully full fresh, full fresh, full fresh,
33 serial Dhaka metro গো টয়োটা অ্যাভেঞ্জা একদম ফুল ফ্রেশ।
full fresh,
এই পাঁচটা same condition, একদম সেম কন্ডিশন টয়োটা অ্যাভেঞ্জা।
same condition.
এবং বডি কিট সহ ভাই,
বডি কি না এটা ঠিক, যাই হোক এই বডি কিট, হ্যাঁ
বডি কিট সহ। এই হচ্ছে সামনে ডোর, সামনে ডোরও ফ্রেশ কন্ডিশন। চারটা টায়ার সার্ভিস ভালো দিবে।
চারটা টায়ারের সার্ভিস অনেক অনেক ভালো আছে, অনেক ভালো আছে, অনেক ভালো আছে।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
সামনে পিছে হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল, সব কিছু।
ভাই, ভিভিটি ইঞ্জিন।
ভিভিটিআই 1500 সিসি।
আচ্ছা, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
এই যে ইঞ্জিন এগুলো দেখেন, যদি তেল কিংবা কোনো কিছু মোবিল টোবিল এগুলো পড়ে থাকে তাহলে কিন্তু দেখা যাবে। দেখেন
আচ্ছা আচ্ছা, এবং চ্যাসিস মাসেল ফ্রেশ,
একেবারে ফ্রেশ, সুপার ডুপার ফ্রেশ।
একেবারে super duper fresh condition Toyota Avanza.
এই যে হিট প্রুফটা আছে না, এটাও কি একবারে অরিজিনাল,
শরীফ ভাই, এটা হচ্ছে 12 নিউ শেপ।
একেবারে ফার্স্ট ক্লাস গাড়ি। এটা 12 নিশো 1500 সিসি।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস একেবারে কমায় দেবো। এটা যা ভিডিওতে দেওয়া হয়েছিল তার থেকে সব থেকে কম রেটে আজকে বলে দেবো ইনশাল্লাহ। এটা মাত্র 16,80,000 টাকা।
আস্কিং প্রাইস কথা বলার সুযোগ আছে।
জি, কিছুটা সামান্য কিছু অনার।
আপনার মোবাইল নম্বর।
ভাই, আমার ফোন নাম্বারটা 01733322462।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।